তো গাইস আমরা এখন চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাঠের ভেতর থেকে, কারণ এখন পুরোপুরি মাঠে যাওয়া হয় না। হ্যাঁ, Hello guys, welcome to back to my new blog. তো গাইস আবার তোমাদের জন্য একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে তোমাদেরকে দেখাবো আমাদের মাঠ, ঠিক আছে? আমাদের মাঠে যত রকম যা কিছু আছে সব কিছু তোমাদেরকে এখন এই ভিডিওর মধ্যে দেখাবো, ঠিক আছে? তো চলো এখন যাওয়া যাক। আমার সাথে আমার একটা বন্ধুকেও নিয়ে যেতে লাগলাম, চলো তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন চলে এসেছি। হ্যাঁ, তো এই দেখো, এটা হচ্ছে আমাদের মাঠের ভেতর থেকে, কারণ এখন পুরোপুরি মাঠে যাওয়া হয় না। হ্যাঁ, চলো আমাদের মাঠ হচ্ছে ওইদিকে, এখন ওইদিকে যাবো, ঠিক আছে? তো এখন যাওয়া যাক, তোমরা দেখতে থাকো। এখন সিনেমাটিক শটে যাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। তো গাইস আমরা এখন চলে এসেছি, ঠিক আছে? তোমাদেরকে আমাদের মাঠের যত রকম যা কিছু আছে সব দেখিয়ে দিই, ঠিক আছে? তোমরা সিনেমাটিক শটে দেখে নাও। তো গাইস বেশি কিছু দেখায়নি, কারণ আমাকে বাড়ি যেতে হবে, বাড়িতে অনেক কাজ আছে, ঠিক আছে? তোমাদেরকে পরের ব্লগে সব পুরো মাঠের যা যা আছে সব দেখিয়ে দেবো, ঠিক আছে? তো চলো এখন বাড়ি যাওয়া যাক। হ্যাঁ, আর এখান থেকে ব্লগটা শেষ করলাম। তোমাদের আমাদের মাঠে কেমন লেগেছে কমেন্টে জানাবে।